বন্ধুগণ, আজকে আমি এক জায়গাত গেছিলাম খাইতে, আর আমার ছোট বইনটার লাগি দেখো আমি কিতা আনছি। তাই তো কোনো জায়গাত খাইতে হইতে গেলে আমার লাগি কিচ্ছু আনে না, কিন্তু আমি তাইর লাগি আনছি নে। দেখ।
হ্যাঁ?
ইয়েস, পান আনছি, পান, পান, পান।
পান কেমনে আনলি তুই আমার লাগি?
কেনে, তোর লাগি আমি আনতে পারি না?
আরেকদিন অবশ্য তুই সিলভার ইয়ে যে
এটা একজনে দিছিল, এটা আমি আনছি না অত টাকা দিয়া।
এটা তুমি নিজে আনছো?
এটা আমি নিজে আনছি না।
শুনছো বন্ধুগণ, যাই হোক আনছে তো।
উফ, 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 উফ। এটা হলো গিয়া মিঠা পাতি, মিঠা পাতি কইরা, কিতা পাতি, মিঠা পাতি?
মিঠা পাতি।
মিষ্টি পান।
বহুত দিনে মিঠা পাতি খাইলাম রে।
বন্ধুগণ, দেখছো, তোমরা ভিডিওটারে একটু শেয়ার করিও, কারণ তাইর যে যে ম্যাডাম আছইন, তারা দেখবা তাই কিরম ভাবে পান খায়। যদি তাইরে একটু গালি উলি দে, তো তাই পান খাওয়া ছাড়বো, কারণ তাই পান খাওয়া আমরা কেউ ছাড়াইতে পারলাম না তাইরে। আস্তা পান দিকে ঢুকাই দিব এখন মুখো। কিরে? হ্যাঁ?
মিঠা পাতি পান হইলে ফেভারিট।
ফেভারিট? আর ফেভারিট মারাইস না। দেখো কিতা করে। কি ভাত খাইরে না কিতা? ও মা গো! এটা রাখি দিছে, সাদার গুঁড়া দিয়া খাইবে বাকি পানটি না নি? যে আমারে দিছিল, আমারে খাওয়ার লাগিয়া দেখিয়া কইব, "কিতা রে, আমি দিছি তাইরে খাওয়ার লাগিয়া, তাইর বইনে গিয়া মুখো ঢুকাই দিলা পানটা।" টেস্টি? বাবা, 20 টাকা দিলাইস। Tata, bye bye.
Tata.